শিল্প বাঁচবে, দেশের অর্থনীতি উন্নয়ন হবে, তাহলেই শুধু বাংলাদেশ সমৃদ্ধ হবে এবং বাংলাদেশ হবে সবার আগের বাংলাদেশ। এখানে আমাদের বস্তির করাইল, সাততলা এবং ভাসানটেকের প্রতিনিধি যারা বক্তব্য রেখেছেন, আমি এই নির্বাচনী ইশতেহারের মধ্যে যুক্ত আছি। আলহামদুলিল্লাহ, আমি বলতে পারি আপনাদের, আপনারা যেসব সমস্যার কথা বলেছেন এর চেয়েও ভালো সমাধান ইনশাআল্লাহ জনাব তারেক রহমানের মাথায় আছে, বিএনপির কর্মসূচিতে আছে। আমি অবাক হয়ে যাই, 17 বছর দেশের বাইরে এই মানুষটা ওখানে বসে বসে এমন সব চিন্তা করেছে যে আমরা যখন এটা নিয়ে কাজ করছি উনি আমাদেরকে আইডিয়া দেন, আচ্ছা ওদের জন্য এটা করলে কেমন হয়, এদের জন্য এটা করলে কেমন হয়। আচ্ছা উনি আপনাদের করাইলে যে বললেন যে আপনাদের জন্য ফ্ল্যাটের ব্যবস্থা করবে, তাই বলেছে তো নাকি? করাইলের বন্ধুরা বহুতল দালান করবে এবং সেখানে ফ্ল্যাট হবে। আমাদের প্রতিপক্ষ যারা আমাদের প্রতিদ্বন্দ্বিতা করছে তারা লোকজনকে যা বোঝায় যে আসলে কিচ্ছু হবে না, এই বিল্ডিং করার কথা বলে তোমাদের উৎখাত করে দিবে, তাই বলছে না? তাহলে তাদের কথা শোনেন এবং বংশানুক্রমিকভাবে ওখানে বস্তিতেই থাকেন। খুশি হবে কেউ? চাইবে কেউ এটা? বস্তি সারা জীবন তো থাকবে না, আমরা থাকতে চাই না। আর দালান করতে হলে আমাদের সেখানে দালান করার জায়গাটা ঠিক করতে হবে। আচ্ছা আমি আপনাদের পরামর্শ দিই, যারা সেখানে বস্তিতে থাকেন দীর্ঘদিন ধরে,